আমরা একজন কাস্টমারকে দেখি, খেয়াল করে দেখো ইনি হচ্ছেন একজন কাস্টমার আর এরা হচ্ছে একজন কি বলবো দোকানদার। তো এই দোকানদারের সাথে যখন কাস্টমারদের কথা হয় তখন কিন্তু খুব সহজেই দোকানদারেরা অভ্যস্ত হয়ে যায় কখন কোন সময় কাস্টমারকে কি বলতে হবে। এখানে কিন্তু অনেকটা আমরা সেম জিনিস দেখতে পাচ্ছি। তাই তুমি যদি একজন দোকানদার হয়ে থাকো বা শপকিপার হয়ে থাকো তাহলে যে কোনো একজন কাস্টমারকে তুমি খুব সহজেই হ্যান্ডেল করতে পারো। তাই যে কোনো একজন থেকে আমরা এসি মানে এককে নিতে পারি এবং কাস্টমার থেকে আমরা কাস্টম এটাকে নিতে পারি। তাহলে কখন আমরা বলতে পারি একজন কাস্টমারের সাথে তুমি কথা বলবে? যখন তুমি অবশ্যই তার ব্যাপারে অনেক অভ্যস্ত হয়ে যাবে, অর্থাৎ তুমি নিয়মিত দোকানদারি করছো, নিয়মিত বুঝতে পারছো যে কোন কাস্টমারের মনে কী চলে। তাই অ্যাকাস্টম এর মানে হচ্ছে অভ্যস্ত হয়ে যাওয়া। তাহলে তোমার কাছে যদি কোনো মানে কাস্টমার আছে, তুমি অবশ্যই অনেক দিন ধরে দোকানদারি করছো, তাই তার ব্যাপারে তুমি অভ্যস্ত। এরপরে আমরা যাকে দেখব সে হচ্ছে অনেক বিখ্যাত একজন বক্তা। That means তোমরা দেখতেই পাচ্ছ যে ওনার বক্তব্য আসলে কেউ শুনতে চাচ্ছে না। তো ইনি যে এরকমভাবে চিল্লাফাল্লা করছে, উনি বারবার বলছে যে ওরে তোরা শোন আমার বক্তব্য, কারণ আমি অনেক ভালো কথা বলছি। তাহলে ওরে তোরা শোন, এখান থেকে আমরা ওরে নিতে পারি, মানে এই মানুষটা বলতেছে ওরে তোরা কোথায় যাচ্ছিস, এখনই আমার বক্তব্য শুনে যাও। আর এই শোন জিনিসটা কিন্তু আমরা অনেক জায়গায় পাই, তাই না? এডুকেশন, তারপর কমিউনিকেশন, তারপর হচ্ছে প্রনাউন্সিয়েশন, অনেক জায়গায় আমরা লাস্টে টি I O N K উচ্চারণ করি শোন দ্বারা। তাহলে ওরে তোরা শোন, এটার মানে হচ্ছে কি বক্তব্য। That means এই লোকটা কিন্তু বারবার বলছে ওরে তোরা শুনে যা, ওরে তোরা শোন, আমি কি বক্তব্যটা দিচ্ছি। এবং এটার অ্যাকচুয়াল প্রনাউন্সিয়েশন হচ্ছে অরেশন। আমি আরেকবার বলছি অরেশন। এরপরে যেটা দেখব সেটা হচ্ছে আমাদের সবার প্রিয় পরিচিত, মানে আমাদের কম্পিউটারগুলোতে বেসিক্যালি এই চারটা ফোল্ডার থাকে, যার মধ্যে ফার্স্টের ফোল্ডারটাকে বলা হয় সি ড্রাইভ। এবং তোমরা জানো যে কম্পিউটারের ভিতরে my computer option বা মাই পিসি অপশনের ভিতরে এই ড্রাইভগুলো থাকে, যেখানে অনেক গুরুত্বপূর্ণ ফাইল থেকে থাকে। এবং সি ড্রাইভটা হচ্ছে এতটাই গুরুত্বপূর্ণ যে কম্পিউটারে কোনো একটা প্রোগ্রাম ইনস্টল করলে প্রথমে সেটা সি ড্রাইভের মধ্যে চলে যায়। এবং এই সি ড্রাইভটা তুমি যদি হুট করে লুকিয়ে ফেলো তখন কি হবে? ধরো তোমার আম্মু অনেক সাধ করে কম্পিউটার কিনেছে অনেকদিন পরে, উনি হচ্ছেন বুড়া মানুষ, কম্পিউটার চালাবেন। এখন তোমার আম্মু হঠাৎ করে দেখলো তুমি ওনার কম্পিউটার থেকে সি ড্রাইভটাকে একদম হাইড করে দিলে, হাইড মানে হচ্ছে লুকিয়ে ফেললে। তাহলে সি ড্রাইভ থেকে আমরা সি নিতে পারি, একে লুকিয়ে ফেললাম তার মানে হাইড নিতে পারি। তখন তোমার আম্মু কী করবে? অনেক বকাঝকা করবে, অনেক বেশি তিরস্কার করবে তোমাকে যে কী কাজটা তুমি করলে, কম্পিউটার থেকে একটা গুরুত্বপূর্ণ ফাইলকে উধাও করে দিলে। তাই সি হাইড এটার মানে হচ্ছে বকা বা তিরস্কার করা, এবং এটার অ্যাকচুয়াল প্রনাউন্সিয়েশন হচ্ছে চাইড। আবার একবার বলছি চাইড। তাহলে সি ড্রাইভটাকে কখনোই হার্ট মানে হাইড করতে যাবে না, তা না হলে এরকম বকা বা তিরস্কারের শিকার হবে। এবার ওয়েডেমির পক্ষ থেকে তোমাদের জন্য থাকছে দারুণ কিছু সারপ্রাইজ, যার প্রথমটা হচ্ছে ডিজিটাল লাইব্রেরি। আমাদের এই লাইব্রেরির লিঙ্ক তুমি পেয়ে যাবে এই ক্লাসের ডিসক্রিপশন বক্সে, যেখানে আমাদের প্রত্যেকটা ক্লাসের লিঙ্ক এবং নোটগুলো পেয়ে যাচ্ছ কেবলমাত্র এক ক্লিকে। তুমি তোমার পছন্দের মতো যে কোনো সাবজেক্টের ক্লাস করতে পারবে এই লাইব্রেরি থেকে, যে কোনো ক্লাসের নোট তুমি ডাউনলোড করতে পারবে দেশের অন্যতম এই বড় ডিজিটাল লাইব্রেরি থেকে।
এরপর তোমাদের জন্য থাকছে আমাদের বেস্ট রিসোর্স থেকে তৈরি করা ক্লাসগুলো, যেখানে আমরা বিশ্বের টপ লেভেলের বইগুলো ফলো করে তোমাদের জন্য ক্লাসগুলো বানিয়ে থাকি। সেই সাথে আমাদের অনেকগুলো অফিসিয়াল বই আছে, যার মধ্যে হাজারো প্রবলেমগুলো নিয়ে আমরা তোমাদের জন্য ক্রাশ চ্যালেঞ্জগুলো বানাই, যেগুলো আমরা ধরে ধরে তোমাদেরকে সলভ করাই। তারপরে তোমাদের জন্য থাকছে হচ্ছে আমাদের পেইড কোর্সের সুযোগ, যেখানে তোমরা ফ্রি ক্লাসগুলোতে এত এত পরিমাণ সুযোগ পাচ্ছ এবং সেখানে পেইড কোর্সগুলো তোমাদের জন্য, তোমাদের প্রিপারেশনের জন্য অনেক বেশি পরিমাণ ইম্পর্টেন্ট, যেগুলো তোমাদের প্রিপারেশনগুলোকে এক্সট্রা একটা লেভেলে নিয়ে যাবে। আমাদের পেইড কোর্সগুলো সম্পর্কে ডিটেলস জানার জন্য তোমরা আমাদের এই ক্লাসের ডিসক্রিপশন বক্সে যেতে পারো, সেখানে আমাদের অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্ক পেয়ে যাবে এবং সেখানে গিয়ে তোমরা জানতে পারবে আমরা বছরের কোন সময়টাতে কোন ধরনের কোর্সগুলো রানিং করাচ্ছি এবং কোন ধরনের কোর্সগুলো আমরা পরবর্তীতে লঞ্চ করব। এরপরে তোমাদের জন্য থাকছে আমাদের স্টুডেন্ট কমিউনিটি, তোমরা সেখানে জয়েন করতে পারো। আমাদের অফিসিয়াল ফেসবুক পেজের লিঙ্ক হচ্ছে Facebook dot com slash Waydemy এবং তোমরা চাইলে আমাদের ফেসবুক গ্রুপেও জয়েন করতে পারো। গ্রুপের লিঙ্ক হচ্ছে Facebook dot com slash groups slash Waydemy. তারপর তোমাদের জন্য থাকছে আমাদের ক্লাস এবং কোর্স নিয়ে সমস্ত আপডেট খবর জানার প্রসেস। তার জন্য তোমাকে জয়েন করতে হবে আমাদের টেলিগ্রাম চ্যানেলে এবং আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক হচ্ছে T dot me slash Waydemy. এখানে জয়েন করলে তোমরা আমাদের প্রতিদিনের ক্লাসের খবরগুলো পেয়ে যাবে, কোন দিন কোন কোর্সটা আমরা লঞ্চ করছি, কোন কোর্সটা বর্তমানে রানিং আছে, কোন কোর্সটাতে তুমি ভর্তি হতে পারবে, সমস্ত ধরনের খবর তোমরা জেনে যাবে আমাদের এই টেলিগ্রাম চ্যানেল থেকে। তাহলে এখনই জয়েন করে ফেলো T dot me slash Waydemy এখানে গিয়ে। ফাইনালি আমি তোমাদেরকে আমার পরিচয়টা দিয়ে নিই। আমি হচ্ছি ইমতিয়াজ এবং আমি একই সাথে Waydemy, ক্রাশ ইঞ্জিনিয়ারিং এবং ক্রাশ কোডিংয়ের ফাউন্ডার হিসেবে কাজ করছি, যেখানে ওয়েডেমিতে আমি তোমাদেরকে এখন পড়াচ্ছি। ক্রাশ ইঞ্জিনিয়ারিংয়ে আমি ইঞ্জিনিয়ারিং স্টুডেন্টদেরকে পড়িয়ে থাকি এবং ক্রাশ কোডিংয়ে আমি বিভিন্ন প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ নিয়ে স্টুডেন্টদেরকে পড়িয়ে থাকি। এবং আমি মোটামুটি দশ বছর ধরে টিচিং এক্সপিরিয়েন্সের সাথে যুক্ত এবং এই দশ বছর আমি মোটামুটি অনলাইন এবং অফলাইনে পাঁচ লাখেরও বেশি স্টুডেন্টদেরকে পড়িয়েছি। আর আমার এডুকেশনাল ব্যাকগ্রাউন্ড হচ্ছে বিএসসি কমপ্লিট করেছি ইলেকট্রিক্যাল অ্যান্ড ইলেকট্রনিক ইঞ্জিনিয়ারিং নিয়ে এবং এমএসসি কমপ্লিট করেছি বায়োমেডিক্যাল ইঞ্জিনিয়ারিং নিয়ে।